হাই বাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জামা কাপড় বিক্রি করে নাকি দুধ দেখাইতে আসে, আমার মাথায় ধরে না। মানে এটা কোন ধরনের জামার রিভিউ?
কি কাউকে গালি দিয়েছি?
পোর্শনটা দেন এই পাশ দিয়ে দেখেন, এই যে এই যে টার্সেল টার্সেল টার্সেল, এই যে স্টাইলটা দেখেন, ডোরা ডোরা ডিজাইন, এই যে ডোরা
আসলে তোমার বুকে আমি ডোরা ডোরা কোনো ডিজাইনই দেখি নেই। আসলে তুমি যা দেখাইতে চাইছো আমি ওইটাই দেখছি, মানে পাবলিক যেটা বিশ্বাস করে ওইটাই তোমার দুধ।
ডোরা ডিজাইন, ডোরা ডোরা ডিজাইন। এটা কিন্তু ফিতা একটা স্টাইল আছে, খুব সুন্দর করে সাইড দিয়ে ডিজাইন করে দেওয়া।
আসলে জামা রিভিউর নামে তুমি তো এটা করতেছো বন্ডামি, ছেঁচড়ামি এবং বাটপারি। আসলে তোমাকে কি বলবো, তোমার দুধ এমনি বড় বড়, মানে তোমার সাইজের চাইতেও তোমার দুধ বড়, তারপরও আবার তুমি কি করো, দুধের নিচে সুতা দিয়ে বেঁধে দুধটাকে ফুটিয়ে রাখো। এটা কি মানবতা নাকি স্বাধীনতা?
আমারে জেলাস ফিল করাইতে যায় নিজের আবার সরকারি বানায় ফেলায়
তুই ভিডিও বানাবি বানা, তুই দুধ লারা দেশকে, আমার তো দুঃখে বাল রে না, দাঁড়াই যা।
না। এই বারো নাম্বার গানটা ছাড়।
ওই বারো বাতারি আউল ফাউল না বইকে দুধটা একটু দেখাইয়া ঝাঁকি দিয়ে দে।
অমুকে ভালো না তমুকে ভালো না।
অমুকও ভালো তমুকও ভালো, আসলে মাদার বোর্ড তোর চরিত্রই ভালো না, তোর দুধই ভালো না, তোর দুধে ভেজাল আছে। আর যদি ভেজালই না থাকে তাহলে আমি তো নির্ঘাত এই ভিডিও, মানে তোর ভিডিও যদি তোর ভাই কিংবা তোর বাবা দেখে তাহলে তো তাদের নুনু দাঁড়িয়ে যাবে মাদার বোর্ড।